স্বাধীনতা দিবসের সকালে ভয়াবহ ঘটনা ঘটল পশ্চিম মেদিনীপুরের সবং ব্লকে। বলপাই পশুপতি সুরেন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলে স্বাধীনতা দিবস উপলক্ষে প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল। স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকরা সাইড ড্রাম বাজিয়ে গ্রামের রাস্তা দিয়ে শোভাযাত্রা করছিলেন। ঠিক সেই সময় হঠাৎই এক ঝাঁক ভিমরুল এসে সবাইকে কামড়ে দেয়। আতঙ্ক ছড়িয়ে পড়ে ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে। এদিক ওদিক ছুটতে শুরু করেন তারা। এতে স্কুলের শিক্ষক সহ প্রায় তিরিশ জন আহত হয়েছে। তাদের মধ্যে সাতজনের অবস্থা গুরুতর। আহতদের দ্রুত সবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে গুরুতর আহত দুইজনকে মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এই ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। স্বাধীনতা দিবসের দিন আনন্দ মুহূর্তে ভিমরুলের হামলায় পরিণত হয় আতঙ্ক ও যন্ত্রণায়। সবং থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।